কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি আবারও মাঠে। গতকালকে উঠে গেছিলাম তো সেমিফাইনালে, আর আজকে আমরা উঠবো ফাইনালে। তো এটা দেখতে অবশ্যই ভিডিওটির সাথে থাকতে হবে। বাহ বাহ, ভাইয়াও 50 করে ফেললো। গরিবগুলো মাঠে খেলা দেখছে, প্লেয়ারগুলো লাফাচ্ছে। কি কি মজা, কি মজা, জিতে যাব, জিতে যাব। আমাদের মনে হয় পুরো 10 ওভার খেলাই লাগবে না। Wow wow. ওমা, এ দেখি লুচ্চা বন্ধুটাও খেলা দেখতে চলে এসেছে। যাই হোক, ওর মুরগির মতো আমরাও এখন লাফাবো জিতে গেলে। আর কয় রান লাগে? ওমা, এদিকে সবাই দৌড়াতে শুরু করে দিল। ও, জিতে গেছি, জিতে গেছি। এখন আমিও লাফাবো তোমাদের সাথে। কি মজা। ওমা ওমা, দৌড়াই দেখি আমার কাছেই আসে, আমার কাছেই আসে। এরাও বুঝে গেছে আমার কাছে আসলে লাভ আছে, ক্যামেরার সামনে ভিডিওতে উঠে যাবে। ভিডিওতে আসার জন্য আমার কাছেই দৌড়াতে চলে এসেছে। নাও, লাফাও লাফাও। আরে বাচ্চাটাকেও নাও তো। কি মজা, কি মজা, জিতে গেছি, জিতে গেছি। তুমি কোথায় থেকে চলে আসলে ঢোল নিয়ে? এতক্ষণ তো ছিলে না। আবার ঠেলাঠেলি শুরু করে দিয়েছে। লাও ঠেলা। এ কি, এ কি, একজনের ওপর আরেকজন উঠে যাচ্ছে, এটা কোনো কথা? হাতিটাও সামনে চলে এসেছিল। কি মজা, বন্ধু রাগ করিস না। ওমা, বড় ভাইকে কেউ পাত্তাই দেয় না। আমি আসি ভাই আপনার সাথে। ওমা ওমা, বাচ্চারাও দেখি খেয়ে শক্তি হয়ে গেছে, মাথায় তুলে নিচ্ছে। সরি সরি, মাথায় না, ঘাড়ে ঘাড়ে। এ কি, সবাই একসাথে মারছে রে, কোথায় চললো? আমিও যাই, আমিও যাই। কিরে কচি বাচ্চা, কি করিস? সেটা বড় কথা নয়, এখানে কোথায় চলে আসলাম? ও, আমরা সবাই আমাদের ডিপার্টমেন্টে চলে এসেছি। সবাই লাফাতে লাফাতে কোথায় যাচ্ছে? ও, এবার বুঝলাম, বল ফেটে গেছিল ফিজিক্সের, সূত্র কাজ করছিল না ফিজিক্সের, তাই আমরা আবারও চলে এসেছি ফিজিক্সকে পচাইতে। ভাই, আমরা আপনার সাথে আছি। তো কেমন লাগলো আজকের ভিডিও? আমরা তো উঠে গেলাম ফাইনালে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।